ঢাকার ধানমন্ডিতে শেখ হাসিনার পৈতৃক নিবাস গুঁড়িয়ে দিয়েছে বিক্ষোভকারীরা এবং দুই প্রধান সংবাদপত্রের কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনায় চরম উত্তেজনা বিরাজ করছে। শুক্রবার রাজধানী ঢাকা এক ভয়াবহ ধ্বংসযজ্ঞের সাক্ষী হয়ে ওঠে। গতরাতে শুরু হওয়া সহিংস বিক্ষোভে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পৈতৃক নিবাসসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেশের দুটি শীর্ষস্থানীয় গণমাধ্যম কার্যালয়েও চালানো হয়েছে নজিরবিহীন হামলা। ফুটেজে দেখা গেছে, বিক্ষোভকারীরা পদ্ধতিগতভাবে শেখ হাসিনার বাসভবনটি ভেঙে ফেলছে, যা একসময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ছিল। একসময় সুদৃশ্য এই প্রাসাদোপম গাড়িটি এখন কেবল একটি পোড়া কঙ্কাল হিসেবে দাঁড়িয়ে আছে। ধানমন্ডির এই বিধ্বস্ত বাড়ির ধ্বংসস্তূপের মাঝে সংবাদকর্মী এবং উৎসুক মানুষের ভিড় জমেছে। ভাঙচুর এবং আগুনের কারণে ভবনটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এই ধ্বংসলীলার মাঝেই বিধ্বস্ত দেয়ালের গায়ে ঝুলে থাকতে দেখা যায় বাংলাদেশের জাতীয় পতাকা, যা বর্তমান অস্থিরতার পরিস্থিতির এক করুণ প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
আমরা জানি ভাই, এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ছিল। তিনি আমাদের দেশে স্বাধীনতার পক্ষে কাজ করছেন, কিন্তু আমরা তখন দেখছি স্বাধীনতার পক্ষে অন্য অন্য যারা ছিল তারা এই স্বাধীনতাকে কুক্ষিগত করছে এবং স্বাধীনতাকে বিক্রি করে তারা এই দেশকে একটা ভারতের অধীনস্থ একটা রাষ্ট্রে পরিণত করছে। যে রাষ্ট্রে সবকিছু থাকার পরও তারা রাষ্ট্রটাকে ভারতের চাহিদা অনুযায়ী রাষ্ট্রটাকে পরিচালনা করছে।
সেখানে জড়া হওয়া মানুষের কণ্ঠে ঝরছে দীর্ঘদিনের রাজনৈতিক ক্ষোভ এবং বিদেশি আধিপত্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। সহিংসতার এই আগুন কেবল রাজনৈতিক প্রতীকেই সীমাবদ্ধ ছিল না। ডেইলি স্টার অফিসের বাইরে পুলিশ এবং তদন্ত কর্মকর্তার ভাঙা কাঁচ এবং ধ্বংসাবশেষের মাঝে অবস্থান করতে দেখা গেছে।
আর এই ক্ষোভটার একটা চূড়ান্ত পর্যায়ে আমরা দেখছি 5ই আগস্ট। 5ই আগস্টের পরে বাংলাদেশের মানুষ এই শেখ মুজিবুর রহমান, তার কন্যা শেখ হাসিনা সহ যারা আওয়ামী লীগ অথবা যারা এই দেশ বিরোধী যারা কর্মকাণ্ডে লিপ্ত ছিল, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাধারণ জনগণ, আলেম ওলামা থেকে শুরু করে সমস্ত মহল তাদের অস্তিত্বটাকে বাংলাদেশে তারা আর মানতে পারতেছে না, যার কারণে এই বাড়ির উপরে এত আক্রমণ। আর ডেইলি স্টার, এরপরে এই আরেকটা যে গণমাধ্যম প্রথম আলো, এই দুইটা গণমাধ্যম সবসময় এই আওয়ামী লীগের সাথে ভারতীয় আধিপত্যবাদের সহযোগিতার জন্য সবসময় তারা কাজ করছে।
অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডির সদস্যরা ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয়ে কাজ শুরু করেছেন। বিক্ষোভকারীদের অভিযোগ, ডেইলি স্টার এবং প্রথম আলো ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মিত্র হিসেবে কাজ করেছে এবং তারা দেশটিতে ভারতীয় আধিপত্য বিস্তারে সহায়তা করেছে। গণমাধ্যম ভবনগুলোর প্রবেশপথে এখন পুলিশের ব্যারিকেড ও হলুদ ফিতা দিয়ে ঘেরা। ভিতরে পোড়া আসবাবপত্র এবং ভেঙে পড়া সিলিং গতরাতের ভয়াবহতার সাক্ষ্য দিচ্ছে। প্রশাসনিক কর্মকর্তা এবং নিরাপত্তা কর্মীরা ক্ষয়ক্ষতি নিরূপণে ব্যস্ত সময় পার করছেন। প্রথম আলো ভবনের চিত্রও একই রকম। পুরো অফিস এখন ধ্বংসস্তূপ। অগ্নিকাণ্ডের ফলে এর অনলাইন ও মুদ্রণ কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। এই নতুন দফা সহিংসতার মূলে রয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও তরুণ নেতা শরীফ ওসমান হাদির মৃত্যু। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ২০২৬ ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণার পরপরই এই হত্যাকাণ্ড এবং পরবর্তী সহিংসতা দেশটিকে আবার অস্থিরতার মুখে ঠেলে দিয়েছে। শাহবাগে বিক্ষোভকারীদের সমাগমের মধ্য দিয়ে বাংলাদেশ এখন এক কঠিন ক্রান্তিকাল পার করছে।
আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।